নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিন কি কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে অনুরোধ করব হাত জোর করে যে স্কিপ করবেন না, স্কিপ না করে দেখুন, আশা করি ভালো লাগবে। আর পুরো ব্লগটা দেখে কমেন্ট করে জানান যে ব্লগটি কেমন লাগলো। কমেন্টের মাধ্যমে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যাবেন, অবশ্যই আমিও যাব। তো চলুন দেখতে থাকুন আজকে সারাদিন কেমন করে কাটাই। চলুন দেখে আসি আমার মেয়ে কোথায় আছে। ও আমার মেয়ে এখন দোকানে বসে বসে একটু ফোনে গল্প করছে ওর এক বান্ধবীর সাথে।
আজকে সকালে উঠে আমি আবার ব্যথা বড়ি খেলাম। কালকে রাতেও ব্যথা বড়িটা খাওয়া উচিত ছিল আমার। কালকে রাতে ব্যথার বড়িটা খাওয়া আমার উচিত ছিল। ব্যথার বড়ি তো বেশি খাওয়া ভালো না, তাই জন্যই খাচ্ছি না। ব্যথার বড়িটা খেলাম। এখন মার এখনো পুজো হয়নি, মা একেবারে স্নান ধান করেই পুজো করে। তো চলো, এই ঝগড়া অশান্তি করবি না কিন্তু, সবারই খাওয়া হয়ে গেছে। মা ভোলু কুড়িয়ে খেলো, তাহলে রেখে দাও, পেটে ঢুকছে না, রেখে দাও, ফেলে দিও না যেন। খাবারটা থাক, ও পরে খাবে। এই যে ওরাও খেয়ে দিয়ে এসে একটু বিছানায় উঠে পড়েছে। ছোটোটা এখানে, বড়টা ওখানে, আর একটা তো ওপরে। আর কি বলতো, শরীরের মধ্যে ব্যথা গুঁতো ব্যথা গুঁতো হলে না ভালো লাগে না কিছু। মানুষের কাজ কাম করবে কি, ব্যথা গুঁতো। ওপরে গিয়ে সব মেলে দিয়ে আসলাম, তো খেতে দিয়ে এসেছি, খাচ্ছে, জল টলগুলো পাল্টে দিয়ে আসলাম। চলো পরে আসছি। এই দেখো বন্ধুরা, প্রচণ্ড মাজা ব্যথা করছে আবারও, তো শেক করছি, দেখতেই পাচ্ছ। এই যে কারেন্টের হটপ্যাড দিয়ে সেকছি, খুব ব্যথা করছে শরীরটা, দুদিন ধরে একদম ভালো যাচ্ছে না। কোথায় গেলি? আমার তো মানে ওদের জন্য চিন্তা হয় খুব, আমার শরীর খারাপ করলে ওদের খুব মুশকিল হয়ে যায়। তারা দেখি কোথায় গেল। এখানেই তো শুয়েছিল, ও নিচে গিয়ে শুয়েছে। রাতের বেলা নিচে শোয় না, এখন নিচে শুয়েছে। নিচে বিছনা করে দিলাম, তাও শুলো না। মাঝরাতে গিয়ে আমাকে গুতে গাতে ঘুম থেকে তুলে তখন আমার কাছে গিয়ে শুলো। তাহলে বলো তো এগুলো অশান্তি না? ও যদি একটু নিচে শোয় আমার তো মাঝে ব্যথাটা করে না বলো? তা হবে না, রাত্রিবেলা সে কম্বলের ভিতরে ঢুকে শোবে, শীত লাগে। চলো পরে আসবো।
এই যে বিকালবেলা এখন বাজে পাঁচটা, তো সেই সকালবেলা সাড়ে দশটা এগারোটার সময় একটু ভাত খেয়েছি, দেখতেই পেলে। আর তারপরে মা বললো ভালো লাগছে না যখন, একটু চাউমিন বানিয়ে দিই খা। তো মা চাউমিনটা বানিয়ে দিল, খুব ভালো লাগছে, টেস্টও হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো চাউমিনটা খেয়ে বেশ
জুড়েছে, দেখ দেখো পাগলামি জুড়েছে। চ চ চ চ হুম, কাঁদতে শুরু করেছে আরেকজনা। চ চ চ চ চ চলো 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 চলো। ও এখানটা গেটে তালা দেওয়া আছে। কেন তোর গেট খোলা নেই? খোলা আছে তো গেট। তুমি থাকো ওখানে, আমরা গাছে জল দিয়ে যাচ্ছি, গাছে জল দিয়ে যাচ্ছি। আয় আয়, দাঁড়া চাবি খুল। আয় বাইরে আয়, বাইরে আয়, আয় আয় বাইরে আয়। এই দা, ও বাইরে এসেছে, আয়। ছটটা দিয়ে দিই এখানে। কালকে ঘরটা ধুতে হবে, আমার শরীরটা খারাপের জন্য না কোনো ঘর দোরগুলো পরিষ্কার হচ্ছে না। গাছে জল দেওয়ার জন্য একটু আসলাম উপরে, তাহলে তো গাছগুলো সবই হচ্ছে। বাবা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, পুরো বেলি ফুলের গন্ধ বেরোচ্ছে। এই জন্য আমি বেলি ফুল গাছটা লাগাই। আহ এখানটা দাঁড়িয়ে আছি, এত দূর থেকে গন্ধ আসছে। আহ কি সুন্দর গন্ধ। এই তুই আবার কি করে বেড়াচ্ছিস? চ গাছে জল দিদি। পাইপ দিয়ে জল দিলে না খুব ভালো হয় জল দেওয়াটা। খুব সুন্দর একটা বেলি ফুলের গন্ধ আসছে। যা যা ছাদে যা, ছাদে যা, ছাদে যা, যা ওপর দিকে যা, যাও যাও, আমি যাবো, গাছে জলটা দিয়ে যাচ্ছি। আমরা এখন ওপরে যাচ্ছি আবার জল টল দিয়ে নিয়ে। আজকে লুচিও এসছে আমাদের সাথে, দেখতেই পাচ্ছ। সারাক্ষণ ঘরে থাকে না, একটু ছাদে মাদে নিয়ে আসলে ওদের মন ভালো লাগে। হুম, আর আমার বেলি ফুল গাছে প্রচন্ড গন্ধ বেরোচ্ছে। হুম, সুন্দর গন্ধ। তাও তো এখনো সব গাছে ফুল ফোটেনি। এই পড়ে যাবি কিন্তু লুচি। আর ভুলুটা কি করছে দেখি। ভুলু ও রাগ করে ওই সাইডে বসে আছে, আমার পার্লারে গেটের কাছে বসে আছে রাগ করে। হুম, চলো একটু দাঁড়ায়, দাঁড়িয়ে তারপরে যাবো। সুজি ভালো লাগছে? আমরা এসেছি ছাদে। আজকে কি নিচে যাবি নাকি তুই সুজি? হ্যাঁ সুজি, সুজি, সুজি আমাদের সাথে কথা বলছে না। সুজির বাড়িতে আমরা আর আসবো না। সুজি শোন, বলছে আজকে নিচে যাবি তুই? মানুষ বাড়িতে আসলে কথা বলতে হয়, তোমার বাড়িতে আমরা এসেছি, ঠিক আছে? তো তুমি আমাদের সাথে কথা না বলে চলে যাচ্ছ। বলো আজকে কি তুমি নিচে যাবা? ও যাবা? এই ভালো করে বল, যাবি? এ সুজি নিচে যাবি আমাদের সাথে? আমাদের বাড়ি যাবি? ও যাবি? লেজ নাড়িয়ে যাবি? যাবি? সেই গন্ডগোল, সেই অশান্তি হবে কিন্তু। ঠিক আছে আমি দেখছি, নিয়ে যাই যায় যদি, ঠিক আছে? আরে যে মস্তান, বাটুল the great, Batul কিছুই দেখতে পাচ্ছে না, ঠিক আছে? বাটুল the great বলতে চাইছে কোলে উঠবো, আমাকে দেখাও। চলো কোলে উঠে দেখাও একটুখানি তাহলে, চলো। হুম, এই যে আমাদের বাটুল সব থেকে বাড়ির বড় সদস্য, কিন্তু সব থেকে ছোট হয়ে আছে। Batul the great, Batul the great সব থেকে বড়। লুচি, এই সুজি, ভোলু সবার থেকে বড়, বয়সে বড়, কিন্তু ছোট হয়ে আছে, তাই না বাবা? চলো আমরা একটু ঘুরু ঘুরু করে দেখে নিই চারিধারটা। খেলা করছে, দেখেছো ওখানে খেলা করছে, দেখেছো খেলা করছে, ওরা খেলা করছে। কি হয়েছে তোমার? কি হয়েছে? আসো উপরে আসো, হ্যাঁ আসো আসো, খেপে গেছে। আয়, কাম, হাত দাও, হাত দাও, হাত দাও। এই পাগলামি করবি না কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, তোর খেলা দেখা হয়। কি খেলাটা? খেলা দেখো, খেলা খেলা দেখাচ্ছে। আরে ছোটটা বড়টাকে তাড়া করছে দেখো। এই পড়ে যাবি কিন্তু, ধার থেকে চলায়, ধার থেকে চলায়। আরে ছোটটা তাড়া করে চোখে। ছোট্ট লুচি পড়ে যাবি কিন্তু, লুচি পড়ে। ওদিকটা খেল। হ্যাঁ লুচি ছোটটার না খুব তেজ। দেখো খেলা দেখাচ্ছে তোমাদের। ছোটটাকে কেউ কিচ্ছু বলে না, ছোট বলে ক্ষমা করে। খেলা করছে দেখো। এ ছোট দেখো, এ সবসময় সবাইকে কামড়াতে যাবে, দিদিগিরি ফলাবে। ও এইবার এবার সিরিয়াস সিরিয়াস হয়ে যাচ্ছে কিন্তু ব্যাপারটা। আস্তে আস্তে, একটু পরে, আবার একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে। একটা না খেলতে না এরকম ভাবে, ঠিক আছে? একটু পরে, একটু পরে, একটু পরে। লুচি সুজি ও পড়ে যাবে। ওদিকে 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 ওদিকে। বন্ধুরা অনেকক্ষণ পর ফিরলাম, আর এতক্ষণ সেই ছাদের ওপর থেকে আসার পর থেকে একটু বসেছিলাম, তারপর দোকানে কাস্টমার এসেছিলো, কাজ টাজ করছিলাম, করে এখন খাবো হচ্ছে ভাত। আজ আজকে আমাদের হচ্ছে আলু সিদ্ধ আর ভাত। মাংস আছে? ও মাংস আছে, আলু সিদ্ধ আর মাংস, ঠিক আছে? তো চলো খেয়ে নিই। না না গরম ভাত তো ওইটাই হয়ে যাবে আমার। তো চলো একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। মাংস, আলু সেদ্ধ ভাত খেয়ে নিই চলো। আকাশ আর দেখছি, এই যে আমার মা আলু ভাতে মাখছে। বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম, আর একটু মুড়ি মুখে দিয়েছি। কি বলতো, মাংস টাংস খেলে না একটা কিছু মুখে দিতে হয়। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই পরে একটা ব্লগ, ঠিক আছে? Good night, tata.